হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আবার চটমনে হাসি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আমি এখন রয়েছি রান্নাঘরে, রান্না করছি। তো কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি তো এই যে কালকেরই দেখো ব্রোকলি রান্না করেছিলাম, রয়েছে তোমাদের সাথে, সেটা কালকের ভিডিও করিনি, কালকের মনটা একদম ভালো ছিল না, তার জন্য ভিডিও করিনি। আর আজকে মনটা ভালো আছে। তো এই যে দেখো এখানে এটা কালকের ডাল আর রয়েছে, আজকেরই রান্না করেছি। দেখো এখানে বড় বড় হচ্ছে তেলাপিয়া মাছ আর মানকচু দিয়ে ঝোল বানিয়েছি। এই যে মানকচু অর্ধেকটা দিয়ে ঝোল বানিয়েছি। আমার কড়া গরম হয়ে গেছে, ওদিকে দাঁড়াও। বুঝিস না রে পাগলা আমারি দাদা রে, বড়ি কিছু বুঝতে না। আসলে এইখানে সজনে ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে ঝোল বানাচ্ছি, কিন্তু বড়িটা আমার ভাজা হয়নি, ওই জন্য এই কড়াতে বড়িটা একটু ভেজে নিলাম। আর এই যে দেখো কুমড়ো কেটে রেখেছি, দাঁড়াও দেখাই। এই যে দেখো, আর এটাতে ভাত হচ্ছে, দেখতেই পাচ্ছ। আজকে বেশি কিছু রান্না করব না, ডালটা গরম করব আর ওই ব্রোকলির তরকারিটা গরম করব। আর মোটামুটি আমার রান্না হয়ে এসছে, একটু বাকি রয়েছে। আর আজকের এখানে এসেছি, দেরি করে এসেছি। আর একটা বাড়িতে পুরো কাজ সামলে ওই দিকে থেকে অনেক কাজ করে তারপরে এখানে এলাম। যেহেতু ওই বাড়িতে দিদার বাড়িতে দিদা হচ্ছে ডাক্তারের কাছে যাবে, তার জন্য করে ওই বাড়িতে রান্না করে তারপরে এখানে এসেছি। পুরো সাড়ে নটা বেজে গেছে, মানে কি বলবো আর, দৌড়ে দৌড়ে এসছি। এখানে আবার এসে আবার আর এক বাড়ির মাছ কিনে নিয়ে এসে এ বাড়ি ফ্রিজে রেখেছি। এখানে রান্না করে তারপরে যাব আটতলাতে, তারপরে আসবো ছতলা। তো এখন আছি চারতলাতে। চারতলা ছতলা আটতলা করতে করতে আমি কখনো ওই যে মিশে যাব তালার সাথে। তো যাক চলো, তো এখন চলে এলাম ব্যালকনিতে, দেখতে পাচ্ছ ফুল গাছগুলো।
কেনা ছাড়া দেখতে পাইনি,
খারাপ হয়ে গেছে,
দেখে নিইনি না কি আজকে খারাপ হয়ে গেল, বুঝতেই পারছি না, এটা এত খারাপ নেই।
কোনো জিনিস থাকতে চায় না আজকাল, এমন একটা হয়েছে। তো এই যে দেখো আমার বড়ির ঝোলটা হয়ে গেছে। এই যে দেখো, তো চলো মাছের ঝোল আর এই তরকারিটা রেখে আসি ছপাস করে টেবিলে।
তো চলো, আমার এই দেখে দেখো কুমড়ো ভাজাটা হচ্ছে এখানে, আর এখানে এই যে ডালটা হচ্ছে, আর এই যে ভাতটা। তো এইগুলো হয়ে গেলেই আমার হয়ে যাবে, ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি জায়গাটা পুরো পরিষ্কার করে নেবো, নিয়ে দৌড়াবো এখন। তো চলো টাটা বাই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো নতুন ব্লগের সাথে। চলো চলো টাটা।